নমস্কার, জয় মা মুন্ডমালিনী। সবাই কেমন আছেন? আশা করছি মায়ের কৃপায় সকলে খুব ভালো আছেন। আমিও মায়ের কৃপায় খুব ভালো আছি। আজকে যে ভিডিওটি দেখছেন এটি বেশ কিছুদিন আগের, বেশ বিলম্ব হয়ে গেল দিতে। বিষয়টি ছিল ফলহারিনী আমাবস্যা উপলক্ষ্যে মাকে নববেশ পরিধান করানোর। এক ভক্তের দেওয়া লাল টুকটুকে সুন্দর শাড়িতে মাকে সাজিয়ে দিলাম। এবার অলঙ্কার আদি দিয়ে মাকে সাজিয়ে দিচ্ছি। জানি না কিছুই, পারি না কিছুই, মা যেটুকুনি করিয়ে নেন সেটুকুই করি, মন থেকে ভক্তিভাবে ভালোবেসে। আমাদের তো করার কিছুই থাকে না, আমরা যন্ত্র, তিনি যন্ত্রী, যেমন চালান আমাদের তেমনই চলতে হয়। তো এই দেখুন মাকে আঁচলটা মাথায় ঘোমটার মতন করে দিয়েছি, কেমন লাগছে দেখে নেওয়ার জন্য। বড্ড ছোট হওয়ার কারণে আবার খুলে দিতে হয়েছে। সকলে মাকে দর্শন করুন, কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় মা।